আসসালামু আলাইকুম। আমার এই একটি ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বর্তমান কী অবস্থায় হচ্ছে সব কিছুই জানতে পারবেন, তো না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আয়নাঘর, এটি পুলিশের আন্দোলন, এছাড়া আরও অনেক কিছু রয়েছে। আপনারা হয়তো দেখেছেন যে থানাতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং অসংখ্য পুলিশ মারা গেছে এবং তাদেরকে মারা হয়েছে। এছাড়া পুলিশ ভাইরা এবং তাদের পরিবার নিরাপদ নয়, তার জন্য তারা দাবি নিয়ে রাস্তায় নেমেছে।
আমরা কোনো রাজনৈতিক দলের অংশ হতে চাই না। আজকে যে কাহিনী হয়েছে এই কাহিনীর পুনরাবৃত্তি যাতে আর কখনো না হয়, কিসের জন্য আমরা জীবন দিব? আমরা জনগণকে বাঁচানোর জন্য জীবন দিতে চাই, জনগণের হাতে জীবন।
কথা বলতে পারি না, আমাদের এই মুখ বন্ধ হয়ে যায়, আমাদেরকে মাঠে নিলে দেয়। আমরা কি করবো বলেন? আমরা জনগণের মানুষ নই, আমরা কি জনগণ না? আমার বাবা তো পুলিশ না, আমি কেন পুলিশ হলাম? এটা কি আমার অপরাধ?
এখানে জনগণ আয়না ঘরে এসেছে নিখোঁজ হয়ে যাওয়া তার প্রিয়জনদের ফিরিয়ে নেওয়ার জন্য। তো আয়না ঘরটা ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে, কিন্তু ওখানে কোনো লোকজন পাওয়া যায়নি। তো আয়না ঘরটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আয়না ঘর নামটা খুব সুন্দর, কিন্তু এর পেছনে ভয়ঙ্কর চিত্র। দেখুন, ছোট্ট একটা রুম, তার ভিতর বন্দি করে রাখা হয়। এটা তার আর একটা অংশ। এখানে শুধু দেখা যাচ্ছে কঙ্কাল আর কঙ্কাল, অনেক কঙ্কাল, একটা গুহার মতো মাটির নিচে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলুন না। অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে।